আজ আমি বানাবো পোস্ত ভাপা। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ভালো করে বেটে নেব। ব্যাস, ভালো করে বেটে নিয়েছি। এবারে কড়াইতে বেশ কিছুটা জল আমি দিয়ে দেবো। এবার একটা পরিষ্কার বাটিতে সর্ষের তেল দিয়ে দেবো। বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। এবারে পুরো পোস্ত বাটা আমি দিয়ে দেবো। সমস্ত পোস্তটাই আমি দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে আমি কিছুটা তেল দেবো। ব্যাস। এইবারে ফুটন্ত জলে আমি এটা বসিয়ে দেবো। এটা আমি নিরামিষ বানাচ্ছি, আপনারা আমিষও বানাতে, মানে পেঁয়াজ টমেটো দেওয়া যেতে পারে। এবারে ভালো করে আমি ঢাকা দিয়ে দেবো। এবারে উপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে, দেখে নেব। পোস্ত ভাপা একেবারে রেডি হয়ে গেছে, কেননা সাইড থেকে সুন্দর করে ছেড়ে উঠেছে, এই যে, আর কত সুন্দর ফুলে উঠেছে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ব্যাস, গরম ভাতে এক থালা ভাত একেবারে উধাও। চলো তাহলে, টাটা।